এই নাও তোমার চা।
ধন্যবাদ।
শোনো, তোমার সাথে একটা কথা ছিল।
কি তোমার কি টাকা লাগবে?
দূর, টাকা লাগবে কেন, অন্য কথা।
আরে তোমার তো টাকা পয়সা ছাড়া আর কখনো তো অন্য কোনো কথা বললা না।
দেখো তুমি খালি টাকা নিয়ে আমারে খোঁটা দাও। শোনো, যে আমাদের চারতলায় যে ভাড়াটি আসছে না মুরাদ, ও না আমাদের মেয়েকে মনে মনে পছন্দ করে।
হ্যাঁ, আমার মেয়ে যথেষ্ট রূপবতী, তাকে তো অপছন্দ করার কোনো কারণ নাই।
আর দূরও, এই পছন্দ সেই পছন্দ না, আমাদের রোজারে বিয়ে করতে চায়।
ওই যে মাথায় চুল কম, কালা পোলাটা, অসম্ভব।
হ্যাঁ,
ওর বয়স আমার বয়স কাছাকাছি।
আরে বয়সে কি আসে যায়, পাত্র তো খুবই ভালো,
শোনো, এরকম ভালো পাত্র আরো অনেক আসবে। আমি ব্যবসায়ী পোলা ছাড়া আমার মায়ের বিয়ে দেব না।
ছেলে কিন্তু খুব ভালো, বুঝছো? আমি খোঁজ নিয়ে দেখছি উচ্চ বংশীয়, আরে একটা কলেজের প্রফেসর, ছেলে খুবই ভালো। আমি এই ছেলের কাছে মেয়ে বিয়ে দিব।
তোমার এসব আজের খোঁজ খবর নিয়ে কোনো লাভ নাই। এই রিশতা ক্যান্সেল, এই জায়গা হবে না।
তুমি খালি একটু বেশি বাড়ায় বাড়ায় বলো সবকিছু।
আমি মোটেও বেশি বেশি কথা কইতেছি না, আমি যেটা কইতেছি একদম সলিড। এই রিশতা হবে না, ক্যান্সেল।
রিজেক্ট।
মোটেও আমি বেশি বেশি কইতেছি না, আমি যেটা কইতেছি ওটাই সঠিক। এই রিশতা রিজেক্ট।
এই চুপ, রিজেক্ট বলার তুমি কে? হ্যাঁ তুমি কে? এই সংসার কে চালায়? আমি। আমি। আর মেয়েটা কার? আমার, আমার পেট থেকে হয়েছে। আমার কথায় এই সংসার চলে, এতে আমি এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব। আর তুমি যদি তা না মানো তাহলে তোমার খাওয়া দাওয়া বন্ধ, আর ওই যে বাইরে যাও না একটু পর পর, ওইটাও বন্ধ, মনে থাকে যেন। বিয়া রিজেক্ট।
শালা আমার এত রূপবতী মায়াটারে মাথায় চুল নাই, কালা পোলাটাকে বিয়ে দিতে চায়।